হ্যালো গাইস,
আমরা একটি নাটক করতে যাচ্ছি, পার্ট 3।
নাটক করতে যাচ্ছি, নতুন নাটক পার্ট 3, joker এর জীবন কাহিনী। বন্ধুরা, এই পার্ট 3 আগের বার যা যা ঘটেছিল, আমি joker এর লগে মারামারি করছি, হ্যাঁ বন্ধুরা। তারপর আমি মারামারি করতে গেছি, হ্যাঁ joker এর লগে। তারপর কি জানি, হ্যাঁ তারপর মাহি এসে আক্তাই যা, হ্যাঁ বন্ধুরা। তারপর মাইকা কি কার লগে মারামারি করতেছ, হ্যাঁ ওইটা আক্তা, ওই কিন্তু আমার ধরতেও পারে না, বুঝছেন বন্ধুরা। তারপর ওই মনে করছি কি যা আল্লাহর কাছে জায়গা, এবার আল্লাহর কাছে গেছে, তারপর একটা নাটক শেষ হয়ে যায়। এবার নিয়ে এসেছি আমরা পার্ট 3। তো চলুন ভিডিওটি শুরু করে সাবস্ক্রাইব লাইক। এখন আমি কি করবো, joker এর রমাইরা দিলাম, আবার আর বোন রমাইরা দিলাম, আর কিছু করার আছে? যাই বাড়িতে একটু মনটা ফ্রেশ করে দেই। বাজারে যাম, কিছু কিনা আমি না, ঘোরাঘুরি করি একটু বাজারে যাই। এই ভাই সুন্দর তো জিনিসটি।
ভাই।
এই এটা কত ভাই?
ভাই একদম ভাই 5000 ভাই।
5000?
ভাই 5000 ভাই।
5000? হ্যাঁ পাই, একটু কম করতে পারবেন?
ভাই আপনি কত দিবেন কর্মী আপনারটা?
আমি দিব 5000 নাই, 3000 দিবেন ভাই?
ভাই আর 1000 বেশি দেন ভাই, 4000 টাকা দিলেন আপনি এটা ভাই। আমার কিনে আছে ভাই 3,500-4,000 টাকা।
আচ্ছা তাইলে দেন,
দেন ভাই।
দিতাছি দাদা। হ্যাঁ
তাহলে আপনার 2500 টাকা পাবেন না?
হ্যাঁ
তাহলে আপনার টাকা আচ্ছা ভাই ধরেন ধরেন ভাই। আচ্ছা ভাই আবার আন ভাই, কিছু কিনতে আন ভাই, আবার আন ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ভাই ভাই এদিকে আন।
কি কি
ভাই আপনার মোবাইল নাম্বারটা দেন।
মোবাইল 01।
আপনার ফোন দেবেন, আপনি কিছু লাগলে ফোন দিয়ে আমার।
আচ্ছা
ঢাকা কিন্তু আলামিন রোড কোনটা চিনি তো, আর সামনে যাই দেখি কাউরে পাইনি। আয় ভাই, আরে ভাই, আরে ভাই আলামিন, আরে ভাই জানেন আপনি কি আমি
আরে চুপ করেন না ভাই। আরে ভাই যান তো। হ্যাঁ ভাই ঠিক আছে। কিছু ভাই আপনার
জানেন আপনি? আমি পুরো এলাকার ড্যান্সার জানেন?
স্যার করেন কি হয়েছে কর?
আলামিন রোড কোনটা?
ডানে যাবেন না রে বাবা যাবেন যান।
ওইটা কে রে? আমার বোনের রকম ই করতেছে আর কি, আর বোনের রমই লাগতেছে জম। আর তো বোন আছে, আমার তো ভাই নাই। ওইটা তার ভাইটা কি স্টাইল মিস্টাইল করে তো আইতাছে, আর না ভাই নাই, বাই করতে হইতাছে।
ভাই এটা কি আলামিন রোড?
হ্যাঁ এটাই আলামিন রোড। কিন্তু আপনার তো আমার একটা বোন আছে, আপনার আমার বোনের রকম চিনা চিনা লাগতেছে।
তা আপনার বোনকে আপনার বোন সেন ঘরে থাকবো।
আর আমার বোন মরে আছে না দেখে আপনার দেখে একটু মনে হইলো বোনের কথা আমার, বুঝছেন ভাই?
এখন বোন মই সালেন কোন আলামিন রোড কোনটা?
এটাই আলামিন রোড, ঘোরাঘুরি করতেছে।
কোন সময় কইলেন?
হ্যাঁ
এটা আলামিন রোড। বাবা রে এত গরম ভাই, এটা কি ছায়া আছে?
আছে না একটা কত গাছ গাছালি আলামিন রোড, ও দেখেন গাছ গাছালি কত।
ভাই আপনার অনেক শুক্রিয়া, আমি কি জায়গা।
আচ্ছা না না এটা তো যাইতে দেন যাবো না, ওই তো আমার ওরে তো ওই সেরা তো আমার বোনের রং চেহারা, গাড়িটা পিছা।
তারপর এই ভাই আপনি আমার পিছনে করতেছেন কেন?
ওই ভাই আপনি আমার বোনের রং একটু শক্ত করে কন তো, আমার বোন নাকি এমন কি
আপনার বোনের জ্বালায় এক এক মানুষে বোন মনে করে লাগাইতেছেন। ভাই জানেন আমি জন্ম হওয়ার পর তো দেশেই থাকি, আমি আর শহরে আসিনি বুঝছেন, নতুন আইলাম আজকে। আর আপনি কি না কি করে লাইতেছেন বোনের চেহারায় বোনের চেহারায় একরকম সব মানুষেরই থাকে একরকম সাতটা মানুষের চেহারা। গেলাম।
না, আমার তো মন থেকে joker ভূতা নেই, এবার joker ভূতটা আনতে হইব।
ওই দেখি গানটা তো সেই।
ভাই
এই যাবা
ওই ভাই,
আরে শোন না রে,
আরে ওই ভাই, ওই ভাই,
হয়তো ভাবছে আমি অজ্ঞান হয়ে গেছি। হ্যাঁ এটা আমি না, ওকে কেউ বলবেন না আমি অ্যাক্টিং করতেছি।
ও পয়সা।
স্যার পালের টাকা স্যার।
কত ছোট লোক।
ছোট লোক এই 10 টাকার লাগে মাত্র এমন করে। ছোট লোক কোন দুনিয়াতে আইছিস যে তুই?
তুই এ টাকার মূল্য বুঝবি না, আমার সিটে টাকা আমার বইনের, বুঝছো? এ টাকার মূল্য তুই বুঝবি না। এটা তুই আমার বোনের এরকম চেহারা লাগাস কি, চেহারা মিলে কিন্তু তোর মন মিলে না। তুই শয়তান, আমার বোনের বাবা, বুঝছো?
কি কইলি? আমি শয়তান? আমি শয়তান? তুই আমার কবি শয়তান?
শয়তান, 100 বার শয়তান,
শয়তান শয়তান শয়তান
শয়তান, শয়তান, শয়তান।
ঘুষি তুই আমার সাথে কোনটা শিখাইবি?
আপনার গলায় কেটে তোর কাছে গলা কেটে।
তোর মায়েরা ফালাই দিব।
ও না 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 রে ভাই, না। তুই আমার চিনস, তুই আমার চিনস, তুই আমার চিনস, তুই আমার চিনস, চিনস আমার।
তোর লাঠিটা কই?
কি যদি মাইক চলতেছে না, মারাই করতেছে কেন? দেখে একটু।
বাসা কোনটা আমার চিনি আমি? আমি আমার নানির বাসায় আইছি।
যা, আমি বাসা করে যা, যা।
আরে আমার কি করছে, কি করছে?
যা। এই এই, তুই তোর বাসে যা। এই, তুই তোর বাসে যা, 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 যা।
হ্যালো গাইস, নাটকটি শেষ হলো।
গাইস, নাটকটি এখানেই শেষ হলো।
Subscribe, like, comment, share.
নাটকটি কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলটি লাইক করে দিবেন, আবার সাবস্ক্রাইব দুইটাই। আজকে জন্য টাটা।
কমেন্ট শেয়ার কে দিব?
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট শেয়ার দিয়েন বন্ধুরা।
কমেন্ট শেয়ার কে দিব? আজকে আমারটা হইল না।
আরে বেটা, আরে মারিক নাটক শেষ, আসলে মারিকটা ভালো আছে ভাই। মিল্লা যাবা হইছে নাটক শেষ, আজকে টাটা ভাই।